কবরস্থানের মধ্যে গুরু ছাগল বাঁধার ঠিক না কেন ঠিক না কবর যদি আজাব হয় গরু ছাগল লাফা লাফি করা শুরু করে দেয় এই জন্য কবর বা গরু স্থানের আশেপাশে গরু ছাগল বাঁধা ঠিক না কারণ তাদের কষ্টগুলো তারাও কষ্ট পায় আল্লাহ নবী এই কথাগুলা কেন বললেন এক বর্ণনা আসছে কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা বাইতুল গুরবা আমি অপরিচিত ঘর আমার কাছে আসার আগে চিন্তা করে আসবা কবর দুই নাম্বার বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকিত্বের ঘর আমার কাছে আসার আগে চিন্তা করে আসবা তোমার একা থাকা লাগবে তিন নাম্বার কবর বলে আনা ভাই তু দুধ আমি পোকামাকড়ের ঘর আমার আগে চিন্তা করে আসবা তুমি এই পোকামাকড়ের খাওয়ন হইতে পারবা কিনা চার নাম্বার কবর বলে আনা বাই তু আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা এই জন্য নবী কবরের সামনে বসে বললেন এ সাহাবাদের দল কবরের আজাব থেকে তোমরা পানা চাও তাহলে বলেন কবরে সবার যাওয়া লাগবে কি লাগবে না আসেন নেবার আগের আলোচনায় জান্নাত মরণের আগে না পরে

ওয়া আম্মা সুইদু ফাফিল জান্নাহ আল্লাহ বলেন আর যারা সৌভাগ্যবান আমি আল্লাহ তাদেরকে মেহমান খানা হিসাবে জান্নাতের ঘোষণা করলাম এবার আপনারা বলেন হতবাগা হব আমরা নাকি সৌভাগ্যবান সবাই বলেন হতবাগা না সৌভাগ্যবান সৌভাগ্যবান আবার যারা তাদের গুণ হবে দুইটা জোরে বলেন কয়টা নাম্বার একশো সাত আল্লাহ বলেন ইন্নাল্লা আমানু এক নাম্বার যারা ইমান আনবে দুই নাম্বার আর আমিলুর সালী হাত যারা মেককাস করবে আল্লাহ বলেন কান আলাহু জান্নাতুল ফিরদাউসিনুলাহ আমি আল্লাহ মেহমান খানা হিসাবে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দেওয়ার ঘোষণা করলা। তাহলে আবার আসেন জান্নাত মরণের আগে না পরে সবাই বলেন মরণের পরে কেমতের মাঠে গ্রুপ হবে দুইটা একটা হতো বাগার একটা সৌভাগ্যবান সৌভাগ্যবান কারা আল্লাহ বলেন দুই গুণওয়ালা হবে যারা দুই গুণ কোনটা এক নাম্বার ইমান দুই নাম্বার নেক কাজ জোরে বলেন এক নাম্বার আরো জোরে বলেন এক নাম্বার ঈমান আবার কেমন ইমান আল্লাহ সুরায় বাকারার তেরো নাম্বার আয়াতে বলেন আমিনু কামা ইমান আনো যেমন মানুষ ইমান আনছে ইমান আনো যেমন লোকেরা ইমান আনছে এই লোকেরার কয়েকটা ব্যাখ্যা এক নাম্বার ইমান যেমন নবীর সাহাবারা ইমান আনছে সুবহান দুই নাম্বার ইমান আনো যেমন বিভিন্ন কাফেরের বিবিরা ইমান আনছে ফেরাউনের বিবির ইমানের দিকে তাকাও ইমান আনো যেমন আবদুল্লাহ বিন তামের নামক একজন ইমানদার তার দাওয়াতে বারো হাজার মানুষ ইমা কোন বর্ণনায় আর কম বেশি আল্লাহ বলেন ইমান আনো তাদের মতো ইমান এক নাম্বার আয়াতের ব্যাখ্যা ইমান আনো সাহাবাদের মতো ইমান এই আয়াতে আল্লাহ সাহাবাদের ইমানকে সত্যের মাপকাঠি বানাইলেন আল্লাহ বলেন ইমান আমি সাহাবাদের মতো ইমান আল্লাহ নবীর একজন সাহাবা হজরতে আম্মার রতি জোরে বলেন সাহাবার কি নাম আম্মার এই আম্মারের মায়ের নাম হলো হজরতে সুমাইয়া রদি আল্লাহ আনহা সুমাইয়া ও ইমান আনছে আম্মার ইমান আনছে মা এবং সন্তান এক রাস্তা দিয়ে যায় আবু জাহেল বদমাস তাদেরকে দেখছে দেখার পর সুমাইয়া কে প্রশ্ন করলো সুমাইয়া শুনলাম তুমি নাকি ইমান আনছো তোমার সন্তান নাকি ইমান আনছে সুমাইয়া জবাব দিলেন হা আমিও ইমান আনছি আমার সন্তান ইমানদার এক বর্ণনায় আম্মারের বয়স তখন আঠারো থেকে বাইশের কম বেশি হবে না এই একটা সন্তান আম্মার আরেক দিক দিয়া সুমাইয়া আবু জাহেল বদমাইস কয় ইমান সার না হয় তোদেরকে ভয়ঙ্কর শাস্তি দিব সুমাইয়া কয় অসম্ভব এমন এক আল্লাহর উপর ইমান আল্লাহ সব ছাড়তে রাজি আছি আল্লাহর উপর বিশ্বাস ছাড়তে রাজি নাই এই কথা বলার পর আবু জাহেল বদমাইস দুইটা খুঁটি আনছে খুঁটি আনছে এই খুঁটি আনার পর একটা খুঁটিতে সুমাইয়া কে বাঁধছে আর একটা খুঁটির মধ্যে হজরতে আম্মার কে বাঁধছে বাঁধার পর আবু কয় আম্মার ইমান সারবি ভয়ঙ্কর কিছু দেখবি এই কথা বলার পর আম্মার কয় কি দেখাই বা আবু জাহেল কয়াত্রুকুল ইমান ইমান ছাড়বি নাকি তোর সামনে তোর মায়ের কাপড়টা খুলে উলঙ্গ করবো চিল্লা বলেন না এরবাবিলাসি সন্তান আম্মার নিচের দিকে তাকায় আছে তাকায় আছে সুমাইয়া ডাক দিয়ে কয় আম্মার মা ওয়ালাতু ওয়ালাদান ইয়াতরকুল ঈমান আমা মা কাফির আমি এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কোন বেইমানের কথায় ইমান ছেড়ে দিতে পারে এ আম্মার আমার যা হবার হবে সাবধান তুই কখনো বেইমানের সামনে ইমান ছাড়বি না আবু জাহেল কা ইমান ছাড়বি কিনা আম্মার এক পর্যায়ে সুমাইয়ার শরীর থেকে কাপড়টা খুলে উলঙ্গ করে ফেলছে সন্তানের সামনে মানিকগঞ্জের মুসলমান মানিকগঞ্জ না এত সহজে ইমান পেয়ে গেছি আমরা গানের মধ্যে কি এক চিন্তা করেন সন্তানের খুঁটিতে আর এক খুঁটিতে মা সুমাইয়ার কাপড় খোলার পর আম্মার মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে ইতিমধ্যে আবু জেহেল বদমাশটা কয় আম্মার মাথাটা উপরে উঠায় দর্দন মায়ের দিকে তাকাইতে পারে

দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইতেছি সম্ভবত কিন্তু তুমি কখনো বেঈমানের কথা ইমান ছাড়বা না এ মুসলমান আমি আপনাদেরকে বলতে চাই কারো দিক থেকে আমার আপনার রিমান্ড নেওয়ার জন্য বহুত ষড়যন্ত্র হচ্ছে চলে বলে কৌশলে নেক্সরোতেও ষড়যন্ত্র হচ্ছে মানুষ এটাকে সেটা বুঝাইয়া আল্লাহর মোকাবেলায় মানুষ সিরিকি কর্মকাণ্ড করাইয়া আমার আপনার ইমান হরণ করতে চায় আমরা আলেমদেরকে সাক্ষী রেখে বলবো আলেমদের নেতৃত্বে আমরা থাকবো তাদের থেকে আমরা পিসপা হবে না তারা যা বলবে শুনবো প্রয়োজনে তাদের সাথে আমরা যে কোনো ইসলামের আন্দোলনে যোগ দিব তবু আমরা ইমান ছেড়ে দিব না রাজি আছি সবাই ইনশাআল্লাহ আল্লাহ বলে না মিনু কামা মানান্না সীমানা নয় যে সুমাইয়া রাম্মারের ইমানের দিকে থাকাও আল্লাহর নবীর সাহাবা হজরত সাহাদিব না আমি ওখা শ্রাদি আল্লাহ যুদ্ধের ময়দান থেকে রওনা করার পর যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যায় রাতের বেলা কোথায় থাকবে খ্রিস্টানদের সাথে পরামর্শ করলো খ্রিস্টান সম্প্রদায় আজ রাতটা আমরা কোথায় কাটাইতে পারি একটু আমাদেরকে পরামর্শ দাও খ্রিস্টানরা আপোষের মধ্যে পরামর্শ করলো একজন আরেকজনকে কয় মুসলমানদেরকে ইদানিং আর সাইজ করতে আমরা পারি না একটা চান্স পাইলাম মুসলমানদেরকে চলো আজকে আফ্রিকার জঙ্গলের খাদ্য বানা দেয় এদেরকে পরামর্শ দিব সামনে সুন্দর একটা ফুলের বাগান ওই বাগানের মধ্যে গিয়ে তোমরা রাতটা কাটাও খ্রিস্টানরা আসছে আসার পর কয় মুসলমান সামনে সুন্দর একটা বাগান আছে ওই বাগানের মধ্যে গিয়ে রাতটা তোমরা আরামে কাটাইতে পারবা সাদ ইবনে আবি ওয়াক্কাস সাহাবাদের কি নিয়ে বাগানে ঢুকলেন হঠাৎ সামনে যাইতে যাইতে এক পর্যায়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে পিছনে ফিরে আসার আর কোনো উপায় নাই চারপাশে তাকে দেখে বাঘ বাঘ লোক দেখা যায় বাঘ দেখা যায় হিংস্র প্রাণী দেখা যায় এক সাহাবা দুই সাহাবা কানে করতে করতে আমির